হন। ফরজ ওয়াজিব ফরজ নামাজ চার ওয়াক্ত পড়ছেন, এক ওয়াক্ত পড়ছেন না, আল্লাহ রাজি হন না অসন্তুষ্ট হন? মিথ্যা কথা বললেও আল্লাহ অসন্তুষ্ট হন, ঠিক না? জি, তাহলে এটা চলতে পারে। আর কিছু? জি, অন্য ভাষা দিয়ে বুঝান দেখি আর একটু বড় করে। না আমি বলবো? হ্যাঁ
আল্লাহ প্রদত্ত শরীয়তের পরিপন্থী কোনো কাজ করাই
হ্যাঁ, আল্লাহর আল্লাহ প্রদত্ত, আল্লাহর নাজেলকৃত যে বিধান রয়েছে, বিধানের পরিপন্থী কোন কথা কাজ হচ্ছে গোনার কাজ।
আল্লাহ আল্লাহ প্রদত্ত।
এটাও ভালো কথা, মাশাআল্লাহ। তো এগুলোর মধ্যে সবগুলি গুনাহ তাহলে চলে আসবে, এগুলোর মধ্যে চলে আসবে সবগুলি গুনাহ। এখন আমি ওইটাকে ভেঙে বলছি, ভেঙে বলছি গুনাহ যদি আপনি আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা সবচাইতে বড় ফরজ আমার আপনার উপর করেছেন সেটাকে নষ্ট করেন, তাহলে সবচেয়ে বড় গুনাহ। সবচেয়ে বড় ফরজ কি? সবচেয়ে বড় নামাজ? হ্যাঁ, আল্লাহ সবচেয়ে বড় যদি নামাজ হয় তো একটা লোক নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে কিন্তু ঈমান নাই, বা ঈমানের সাথে শিরিক আছে, হ্যাঁ ঈমান জানে না। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ঠিক আছে, ভালো। দেখেন, সবচেয়ে বড় আল্লাহ পাকের হুকুম হচ্ছে আল্লাহর তৌহিদ প্রতিষ্ঠা করা, আল্লাহর একত্ব প্রতিষ্ঠা করা। আল্লাহ এক ও একক অন্তরে, কথায়, কাজে, সবকিছুতে আল্লাহর তৌহিদ প্রতিষ্ঠা করা সবচেয়ে বড় কাজ, সবচেয়ে বড় ফরজ কাজ। আর তারপরে তখন নামাজ দিয়ে প্রকাশ করবেন যে এক আল্লাহর আপনি ইবাদতবন্দি করেন, তৌহিদ প্রতিষ্ঠা করেন। তো আল্লাহ পাকের সবচেয়ে বড় হক তৌহিদ যদি নষ্ট করেন তাহলে সবচেয়ে বড় গুনাহ। সবচেয়ে বড় ফরজ কাজ নষ্ট করলেন, সেই জন্য সবচেয়ে বড় গুনাহ হচ্ছে শিরক। বুঝা গেছে? আল্লাহ পাক রব্বুল আলামিন যার মাধ্যমে এই দিন ইসলাম পাঠিয়েছেন, আপনার আমার জীবন বিধান, তিনি হচ্ছেন কে? কার মাধ্যমে পাঠিয়েছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হকে যদি তার প্রাপ্য হক আদায় করতে গিয়ে যদি ত্রুটি করেন, ঘাটতি করেন, তাহলে রসুলের হক নষ্ট করলেন না করলেন না? হ্যাঁ, রসুলের হক যদি নষ্ট করেন তাহলে সেটাও বড় গুনাহ, সেটা হচ্ছে বিদআত। আপনি রসুলের তরিকা মোতাবেক না চলে অন্যদের তরিকায় আপনি ইবাদতবন্দি করলেন, অন্যদের তরিকায় মিলাদটা এসছে তাদের কাছ থেকে আপনি নিলেন, কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে নেওয়ার কথা আপনি চিন্তা করলেন না, তাহলে এগুলো গুনাহ। এগুলো হচ্ছে ধর্মের নামে গুনাহ, শিরকের গুনাহ, বিদআতের গুনাহ। এগুলো কিসের নামে গুনাহ? এগুলো কিন্তু ধর্মকর্ম, তাই না? ধর্মের নামে করা হচ্ছে।
এই দুটো জিনিস বুঝাইলাম। আর গুনাহ হচ্ছে আল্লাহ পাকের কোন একটি আদেশে ত্রুটি করা বা ঘাটতি করা। আল্লাহ যা আদেশ করেছেন যেগুলি করতে হবে, নামাজ পড়তে হবে, কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। আপনার ওই ঝড়ের দিকে দেখেন না, আর আপনার ওই দিকে সামিয়ানার দিকে এদিকে দেখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকাত ফরজ করেছেন, দিতে হবে, ঠিক না? পয়সাওয়ালাদেরকে। আল্লাহ পাক রমজান মাসের সিয়াম রোজা ফরজ করেছেন, রোজা রাখতে হবে, ঠিক না? আল্লাহ পাক হজ ফরজ করেছেন। এই ফরজে যদি আপনি ত্রুটি করেন, ঘাটতি করেন, গুনাহ হবে না হবে না? তাহলে ফরজে ত্রুটি করলে গুনাহ হয়। হ্যাঁ, আপনি সবকিছু, নামাজ ঠিক আছে, যাকাত ঠিক আছে আপনার, রোজা ঠিক আছে, কিন্তু সৌদি আরবে আসলেন, পাঁচ বছর সাত বছর দশ বছর থাকলেন, হজ ফরজ ছিল, আপনি মক্কা যেতে পারতেন, ফিরে আসতে পারতেন, হজ করলেন না, দেশে এক্সিট লাগিয়ে চলে গেলেন, অথবা গেলেন ছুটি আর আসলেন না, আসার সুযোগ হলেন, অথচ হজ করার মতো ক্ষমতা ছিল। আপনি আল্লাহর ফরজে ত্রুটি করলেন না করলেন না, তাহলে আপনি গুনাহগার কিনা? গুনাহগার। তাহলে ফরজে ঘাটতি করলে কি হয়? গুনাহ হয়। এই হচ্ছে গুনাহ। আচ্ছা, পাঁচ ওয়াক্ত নামাজের চার ওয়াক্ত পড়েন, শুধু ফজরটা পড়তে পারেন না, গুনাহ কি গুনাহ নয়? ফজরটা পড়েন কিন্তু রুমে পড়ে তাড়াতাড়ি শুয়ে যান, কারণ মসজিদে যেতে আসতে ঘুম পালিয়ে যাবে, আর তাতে তারপরে আর এক ঘন্টা শুয়ে ঘুম আসবে না। ওই এক ঘন্টা ঘুম সেভ করার জন্য জামাতে নামাজ পড়লেন না, গুনাহ করলেন না করলেন না, এটাও গুনাহ না? না বিশ্বাস হয় না? গুনাহ না গুনাহ? জামাতে নামাজ পড়লেন না, ঘরে নামাজ পড়লেন আপনার বিবি সাহেবার সাথে, গোনা না গোনা নয়? গোনা। মহিলার জন্য গোনা নয়, ও বাড়িতে নামাজ পড়বে, কিন্তু আপনার জন্য গোনা। চার ওয়াক্ত নামাজ পড়লেও গোনা, পাঁচ ওয়াক্ত পড়লেন না। আর আপনি পাঁচ ওয়াক্ত পড়লেন কিন্তু ফজরটা জামাতে গেলেন না, বা সূর্য উঠিয়ে পড়লেন, গোনা না গোনা নয়? হ্যাঁ, গোনা। এখন আর একটা গুনাহ বাকি, সেটা হচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কথাগুলি কাজগুলি নিষেধ করেছেন সেগুলির কোন একটি বা তার বেশি করা গোনা না গোনা নয়? আল্লাহ মিথ্যা কথা বলা নিষেধ করেছেন, ঠিক না? আপনি মিথ্যা বলেন, গোনা না গোনা নয়? আল্লাহ অশ্লীল কাজ করা, দেখা, শোনা নিষেধ করেছেন না করেননি? ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। আল্লাহ বলছেন প্রকাশ্য হোক আর গোপনে হোক, অশ্লীল কথা কাজের কাছেও যাবে না, ধারেও যাবে না। আপনি অশ্লীল ছবি দেখেন, ফিল্ম দেখেন, গোনা কি গোনা নয়? গোনা না? তাহলে এখন বুঝতে পারলেন গোনা কেমন হয়। শিরকের গুনাহ হয়, তাওহীদ নষ্ট করে, রসুলের হ্যাঁ সুন্নত নষ্ট করে বিদাতের গুনাহ হয়, ধর্মের নামে গুনাহগুলি হয়, ফরজের কিছু নষ্ট করে বা কিছু ঘাটতি করে গুনাহ হয়, আর যেগুলি হারাম নাজায়েজ কাজ সেগুলির কোনো একটি করে গুনাহ হয়। এগুলি হচ্ছে সব গুনাহ। আলোচনা আমাদের কি বিষয়বস্তু কি? গুনাহের কুফল, মানে গুনাহ করলে আপনার জীবনে কি এর কুপ্রভাব পড়বে।